তুমি নেতার পেছনে স্লোগান দাও, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ দেয় এক ওয়াক্ত। তোমার নেতার নেতৃত্ব যদি ইসলামের মূল্যবোধের জন্য হয়, তোমার নেতার নেতৃত্ব যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হয়, তোমার নেতার নেতৃত্ব যদি আল্লাহর নবীর ভালোবাসায় হয়, তাহলে তুমি এমন নেতাকে মানো। কিন্তু যেই নেতার নেতৃত্ব আল্লাহর নবীর সুন্নতের আদলে না, যেই নেতার পিছনে করলে আল্লাহ এবং তার রাসূলের কথার খেয়াল থাকে না, ওইটা তোমার নেতা নয়। কারণ আমি একজন নেতাকেই মেনেছি আর সেই নেতাকেই মানতে চাই। আমি একজন পীরকে মেনেছি আর সেই পীরকে মানতে চাই। আমি একজন আমি একজন পথ প্রদর্শককে মেনেছি, আমি সেই পথ প্রদর্শককে মানতে চাই। এবার প্রশ্ন করি, বলুন তো দেখি আমাদের একমাত্র অবিচ্ছেদ্য নেতার নাম কি? বলেন, সেই নেতার নাম কি? ये मेरा एहसास है, ये मेरा तमन्ना है, ये मेरा सोच है, मेरा जिंदगी सिर्फ कुर्बान अल्लाह के लिए है, कुरान के लिए है, सिर्फ सहाबी के लिए है और अहले हदीस के लिए है। ঠিক না ঠিক জোরে বলেন। এবার একটা এবার একটা ঘটনা বলি যেটা তারিখে দিমাশকে এসেছে, শুনবেন কিনা? রসুলের সর্বশ্রেষ্ঠ সাহাবীর নাম কি? আল্লাহর নবীর পরে সর্বশ্রেষ্ঠ সাহাবা, তার নাম কি বলেন তো দেখি? সাধারণ প্রশ্ন করেছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমি হানাফি মাযহাব থেকে লেখাপড়া করেছি। আল্লামা আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি রাদ্দুল মুহতারের মধ্যে লিখেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ ইবাদত করবে সকল মানুষের ইবাদতকে এক পাল্লায় করা হবে। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন যে রাত্র জাগরণ করেছেন, তার ওই একদিনের ইবাদতের সমান গোটা দুনিয়ার সব মানুষের ইবাদত হবে না। এই জন্য আবু বকরের সম্মান আল্লাহর কাছে বেশি না কম? আল্লাহ তাআলা আবু বকরকে উল্লেখ করে বলেছেন, ও বিশ্ব নবী, তোমার ঘরের সাহাবা তোমার সাথে যে বিপদের মধ্যে ছিল, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, the dust never settle down, কভি মায়ুস মত হোনা, আন্দারা জিতনা ঘেরা হ্যায়। হে আবু বকর, হে আল্লাহর নবী, আপনি কখনো হতাশ হয়েন না। এটা মুমিনদের জন্য আয়াত। লা তাহজান, তোমরা কি হয়েও না, হতাশ হয়েও না। মুমিনদেরকে আল্লাহ হতাশার জন্য তৈরি করে নাই। সুবহানাল্লাহ বলেন। কিভাবে রসুলকে ইত্তেবা করবেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আবু জাহাল প্রশ্ন করেছে, মুহাম্মদ যদি কালো একটা দেয়ালকে সাদা বলে আর সাদা একটা দেয়ালকে কালো বলে, তুমি কি বিশ্বাস করবে নাকি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি আল্লাহর নবীর মুখ থেকে শুনেছি, তারাকতুকুম আলাল বাইদাই কালাইলুহা কানাহারিহা। আল্লাহর নবীর সুন্নতগুলো, আল্লাহর নবীর কথাগুলো ডিমের মতন উজ্জ্বল। ডিম যেমন দিনের বেলায় উজ্জ্বল, ডিম তেমন রাতের বেলায় উজ্জ্বল। ডিম বুঝেন তো, ডিম, আন্ডা, মুরগি, ছাগল, মুরগি কিংবা হাঁসের ডিম কিংবা পাখির ডিম, ডিমের রং কি হয়? কত চমৎকার কথা বলেছেন, তারাকতুকুম আলাল বাইদাই কালাইলুহা কানাহারিহা। ইসলাম হলো, রাসূলুল্লাহর সুন্নত হলো ডিমের মতন উজ্জ্বল। ডিম যেমন দিনের বেলায় উজ্জ্বল, ডিম তেমন রাতের বেলায় উজ্জ্বল। সুতরাং আমার রাসূল জীবনে মিথ্যা কথা বলতে পারে না। এই জন্য যুবকরা বলছি, তুমি নেতার পেছনে স্লোগান দাও, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ দেয় এক ওয়াক্ত। তোমার নেতার নেতৃত্ব যদি ইসলামের মূল্যবোধের জন্য হয়, তোমার নেতার নেতৃত্ব যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হয়, তোমার নেতার নেতৃত্ব যদি আল্লাহর নবীর ভালোবাসায় হয়, তাহলে তুমি এমন নেতাকে মানো। কিন্তু যেই নেতার নেতৃত্ব আল্লাহর নবীর সুন্নতের আদলে না, যেই নেতার পিছনে করলে আল্লাহ এবং তার রাসূলের কথার খেয়াল থাকে না, ওইটা তোমার নেতা নয়। কারণ আমি একজন নেতাকেই মেনেছি আর সেই নেতাকেই মানতে চাই। আমি একজন পীরকে মেনেছি আর সেই পীরকে মানতে চাই। আমি একজন আমি একজন পথ প্রদর্শককে মেনেছি, আমি সেই পথ প্রদর্শককে মানতে চাই। এবার প্রশ্ন করি, বলুন তো দেখি আমাদের একমাত্র অবিচ্ছেদ্য নেতার নাম কি? বলেন, সেই নেতার নাম কি? আর রাসূল বলেন আদাবুল মুফরাদে, আনা সাইয়্যিদ ওয়ালদ আদম লা ফখরা লাহু, আমি সকল আদমের নেতা, আমি সকল আদমের নেতা। সুবহানাল্লাহ। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সূরা বানী ইসরাঈল একাত্তর নম্বর আয়াত। হাযা আকবার লি শারফিন, আহলে হাদিসের জন্য এটা হলো বড় মর্যাদার বিষয়। আহলে হাদিসের ইমাম অন্য কেউ না, আহলে হাদিসের ইমাম হলেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য যাকে আপনি নেতা মানবেন তিনি কেবল আমার নবী মুহাম্মদ। তাহলে আপনি যদি রসুলকে ভালোবাসেন, রসুল বলেছেন যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলকে এখন কিভাবে ভালোবাসবেন? রাসূলের ছবি মূর্তি আইকা, ওই যে আমাদের দেশে এক শ্রেণীর সুন্নি নামদারি, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী আসো নিরালা, ইয়া মুহাম্মদ মুজতবা নবী সাল্লাল্লাহু, তোমার নামে যে হয় জগৎ উজালা। লুঙ্গি খুলে মাথায় বাঁধে, আমগো হুজুর কয় লাভ দিয়ে ফাল দিয়ে জিকির কর আল্লাহ খুশি হয়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ভণ্ড তাহেরি। আজকে আস্তে আস্তে নিউজ পড়ছিলাম যে একটা নিউজ করেছে আলেমদের, যে বাংলাদেশের সব থেকে মানে মানে কু আলেম, নিকৃষ্ট আলেম হলেন গিয়াসউদ্দিন তাহিরি। উলামায়ে সু, যেন মনে হয় জাহান্নামের ডিব্বা।
ঠিক না ঠিক? যার শুরু থেকে শেষ সব শিরক আর বেদাত। এজন্য আমাদেরকে মেনে চলতে হবে শুধু মুহাম্মদ। কিভাবে মানবেন? এই যে দাড়ির কথা বললাম, আপনি আগামীকাল গার্লফ্রেন্ডের জন্য দাড়ি কাটবেন, আগামীকাল বউর জন্য দাড়ি কাটবেন। না, বউর প্রতি ভালোবাসা এটা রাসূলের ভালোবাসার অংশ, কিন্তু রসুলের চাইতে কাউকে বেশি না। ঠিক না ঠিক? আপনি খাদ্যের মধ্যে ভেজাল দিবেন, আপনি কোনো জায়গায় রাসূলের চাইতে বেশি ভালোবাসতে পারবেন না। রাসূলকে ভালোবাসতে হবে কিভাবে? আপনি কিভাবে ভালোবাসেন? কোরআন আল্লাহ আলোচনা করেছেন, সূরা আহজাব, কোন সূরা? এর দুই তিন নম্বর আয়াত, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, নবী হলো মুমিনদের জন্য কলিজা। সুবহানাল্লাহ বলেন। রাসূল হলো মুমিনদের জন্য কলিজা। একজন মুমিন তার স্ত্রীকে যত ভালোবাসবে, একজন মুমিন তার ছেলেকে যত ভালোবাসবে, একজন মুমিন তার বাপকে যত ভালোবাসবে, একজন মুমিন তার নিজেকে যত ভালোবাসবে, তার চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব কিছুর চাইতে যাকে ভালোবাসতে হবে তিনি আমার নবী মুহাম্মদ। এইভাবে অনুসরণ করে চলতে হবে। প্রত্যেকটা জায়গায় রাসূলের সুন্নাত মানবেন। কি পারবেন তো ইনশাআল্লাহ যুবক ভাইয়েরা? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক। আপনারা কি আমার ওয়াজের এই বিষয়গুলোকে বুঝতে পারতেছেন নাকি খুব কঠিন হয়ে যাচ্ছে? এরপরেও কিছু অকালকমাণ্ড অপদার্থ কোরআনের দিকে পৃষ্ঠ প্রদর্শনকারী তারা দুই একজন মাঝে মাঝে উঠে যায়, তাকে চোপ করে ধরে চোপ করে বসিয়ে ফেলতে হবে এখানে। ওটার হিম্মত পায় কি করে? ঠিক না ঠিক? আমরা কার পথে আছি? জোরে বলেন, কার পথে আছি? কবি সুন্দর করে বলেন, এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম, তগুদের মন গড়া মতবাদে শান্তির পতাকা হলো খান খান। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম, তগুদের মন গড়া মতবাদে শান্তির পতাকা হলো খান খান। ঠিক না ঠিক? জোরে বলেন। গণতন্ত্র শান্তি দেয় নাই, রাজতন্ত্র শান্তি দেয় নাই, মানুষের কোন তন্ত্রমন্ত্র শান্তি দেয় নাই। শান্তি দিয়েছে নবীজির খেলাফত, শান্তি দিয়েছে আল্লাহর কোরআন, শান্তি দিয়েছে। গোটা পৃথিবী চাহি চাহি করছিল যখন কোরআন এমন একদিন উপহার দিয়েছিল, সকল জাহিলিয়াতকে দূর করেছিল। আমরা সেই কোরআনের যুগ ফিরতে চাই, আমরা সেই রাশেদার যুগ ফিরে পেতে চাই। ঠিক না ঠিক? জোরে বলেন। এটা আমাদের তামান্না, এটা আমাদের আকাঙ্ক্ষা, এটা আমাদের আশ। ये मेरा एहसास है, ये मेरा तमन्ना है, ये मेरा सोच है, मेरा जिंदगी सिर्फ कुर्बान अल्लाह के लिए है, कुरान के लिए है, सिर्फ सहाबी के लिए है और अहले हदीस के लिए है। ঠিক না ঠিক? জোরে বলেন।